আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আশরাফুল ব্যাটিং কোচ খুবই ভালো লাগছে আমার। উনি আমাদের বিপিএল রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসাবে জয়েন করছেন। এটা হচ্ছে নতুন, তার এই নতুন পথ চলাকে আমি স্বাগত জানাই আশরাফুল ভাইকে। এবং খুব এই খেলোয়াড়টা আসলে অনেক ভালো খেলে। ওনার আসলে ওনার যে ব্যাকগ্রাউন্ড বা ওনার যে খেলার স্টাইল, এটা নক্ষত্রের মতন। উনি ওইসা যখন বাংলাদেশের পরিস্থিতি এমন অবস্থা ছিল ক্রিকেটে, সেই অবস্থায় উনি আগমন করেন, অনেক ভালো খেলেন এবং সে তার অনেক সুনাম আছে। তার একটা দুর্ঘটনার কারণে তাকে দল থেকে বা খেলা থেকে একদমই ইয়ে করে দিছে। সেটা আসলে ওনার রং ছিল, এই রং এটা উনি ইউজ করার কারণেই তাকে এখন সে নতুন করে যে পথ চলা শুরু করেছেন, কোচিং হিসাবে জয়েন করছেন, কোচ হিসাবে মানে নতুন করে আবির্ভাব হচ্ছে। এটা আমার খুব ভালো লাগছে আশরাফুল সাহেবকে। এবং আশরাফুল এটা হচ্ছে আমাদের তারকা, মানে উনি আসলে অনেক বছর ধরে খেলে না, তাকে নিষেধাজ্ঞা হয়েছিল, এটা নিয়ে অনেক ভিডিও বার্তা আছে, আপনারা দেখেছেন। সে আশরাফুল সাহেব রংপুর রাইডার্সে ব্যাটিং কোচ হিসাবে জয়েন করছেন এবং ব্যাটিং কোচের আপনার অনুশীলন করাইতেছে তারা মাঠে, তার যে রংপুর রাইডার্সের যার খেলোয়াড়রা আছেন তাদেরকে যে কতটুকু তারা এসে তার নিজের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করবেন, কীভাবে উনি ব্যাটিং করেছেন, এত ভালো পারফরমেন্স করেছেন উনি ওই সময় বাংলাদেশ ক্রিকেটে, সেইটাই উনি কিন্তু ওখানে মানে চেষ্টা করবে ওনাদের মাঝে দেওয়ার জন্য যে আসলে এইভাবে ব্যাটিং করতে হবে বা ব্যাটিং গাইডলাইনটা উনি যেটা নিজে যেটা করেছেন এত বছর ধরে বা নিজের যে আত্মবিশ্বাসটা আছে এটাই ওনাদের কাছে দিবে এই লিগে। এই লিগটা আমাদের শুরু হবে, অলরেডি কোচিং চলতেছে সবার সব টুর্নামেন্টে। বাংলাদেশ দল গেছে বাইরে খেলতে, ওখান থেকে যারা যারা আসবে এসে আবার এই ফ্র্যাঞ্চাইজ লিগে জয়েন করবে, যারা করবে, যারা যারা আছেন তারাও করবেন। বাংলাদেশ আমার খুবই ভালো লাগছে যে ওনাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, ওনার ওই ফ্র্যাঞ্চাইজিটা ওনাকে এটা নিছে, যে আশরাফুল সাহেবকে নিছে এবং খুব ভালো লাগছে আশরাফুল ভাই আমার মানে একটা ভালো, আমার খুব মানে কি বলবো, আমি ওনাকে অনেক পছন্দ করি খেলোয়াড় হিসাবে। মানে উনি ভালো খেলতেন, তার একটা ব্যাকগ্রাউন্ড আছে ভালো খেলার, বা অনেক ওনার একটা ব্যাকগ্রাউন্ড বলতে কি ওনার অনেক ধরনের মানে অভিজ্ঞতা আছে। উনি যে বাংলাদেশের দলে ছিলেন অনেক বছর, ভালো ক্রিকেটার হিসাবে তাকে সবাই চিনে এবং তার অনেক সুনামও আছিল।
সেজন্য বললাম যে বাংলাদেশের ক্রিকেটে অনেক ক্রিকেটার আসে যায়, যেমন সাকিবুল আল হাসানের কথা বলি, উনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে আইকন প্লেয়ার। তাকে নিয়ে অনেক সমালোচনা চলে যে কোনো এক কারণে, তার বিপিএল খেলা হবে কিনা সেটা নিয়ে অনেক গুঞ্জন চলতেছে, শুনতেছি আসবে, এখন কতটুকু সত্যি জানি না, আমিও শুনছি মানে মিডিয়ার মাধ্যমে, কিন্তু আসলে আসবে কিনা আজও খেলবে কিনা জানি না। আশরাফুল ভাইয়ের জন্য আমার বিশেষ শুভকামনা রইল যে উনি এত সুন্দর একটা নতুন করে নিজের কাজের যে এটা জয়েন করছেন এবং নিজে এটা কোচিং প্ল্যানে জয়েন করছেন, এটা খুবই ভালো লাগছে শুনে। তাকে শুভকামনা রইল এবং ওনার জন্য দোয়াও রইল, ভালোবাসা রইল। যদি সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আশরাফুল ভাইয়ের জন্য এই শুভকামনা এবং কংগ্রাচুলেশন, নতুন করে তার জীবনে নতুন কোনো কিছু শুরু করা। উনি ক্রিকেটকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্যই ক্রিকেটে ছাড়তে পারেন। যেমন তামিম ইকবাল ক্রিকেটকে বেশি ভালোবাসে এবং উনি লোক হিসাবে, ম্যান হিসাবে অনেক বেটার। এবং ওনার তামিম ইকবাল সাহেবের কথা আমি মানে তার এক এশিয়া কাপ মনে আছে আপনারা দেখছেন হাত ভাঙা নিয়ে খেলছিলেন, তার অনেক ভালো রেকর্ড আছে। কয়দিন আগে একজনে 5 লাখ টাকা ডোনেশন করছেন, মানে তার অনেক কৃতিত্ব আছে, মানুষের সেবা করা, মানুষের বিষয়ে পাশে দাঁড়ানো, এগুলা ভালো কাজ। ক্রিকেটটা যদি এরকম ভালো কাজ করে দেশে আরও উন্নয়ন হবে, মানুষ আত্মবিশ্বাস বাড়বে যে সবাই সবার জায়গা থেকে ভালো কাজ করতেছে। এটা আমার একটা মেসেজ। আমি অবাক, আসলে তামিম ইকবাল সাহেব অনেক বেটার লোক, মানে তাকে কি বলবো, তামিম ইকবাল ভাই তো অনেক ভালো মনের মানুষ, তার আসলে তুলনা হয় না, যে বেস্ট গ্রেট ম্যান। শুভকামনা রইল তামিম ইকবালের জন্য, আর আমার আশরাফুল ভাইয়ের জন্য শুভকামনা রইল, তামিম ইকবাল ভাইয়ের জন্য শুভকামনা রইল। সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ভবিষ্যতে আরও ভালো কিছু কিছু দিতে পারে এবং সে নতুন করে আমাদের জাতীয় দলে আবারও জয়েন করবেন। তামিম ইকবাল সাহেব বা তামিম ইকবাল ভাই, আমি ভাই বলি কেননা আমার পছন্দের একটা লোক, খুবই ভালো, আমার ভালো লাগে তামিম ইকবাল সাহেব, তামিম ইকবাল ভাই, আশরাফুল, তারপর আপনার মেহেদী মিরাজ, কিছু কিছু প্লেয়ার আছে আমার খুবই পছন্দের। এই জন্য আপনাদের জানালাম। সবাই ভালো থাকবেন, এই মেসেজটা সবাই পৌঁছিয়ে দিবেন যে আসলে এই ভিডিওটা আমি করছি, আপনারা যদি কারো বেশি বেশি শেয়ার করেন তাহলে তোমাদের চোখে পড়বে, খুবই ভালো লাগবে। ওরা হয়তো সরাসরি ওনাদের সাথে কথা হয় না, এমনি সরাসরি মাঠে গিয়ে খেলা দেখছি, সরাসরি দেখছি অনেকবার সবাইকেই। মানে আমিও ক্রিকেট প্রেমী, মানে ক্রিকেটকে বেশি ভালোবাসি, ছোটোবেলা ক্রিকেট খেলাটা আমার পছন্দ করতাম। এটা আমার লাইফে আমরা এমন এক জায়গায় ছিলাম, মানে ওখান থেকে ওইভাবে ওরকম ফ্যামিলি থেকে মানে চাওয়া বা তখনকার যে সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন এক না। তারপরে ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আল্লাহ দরবার হাজার শুকুর, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, এইখানে আসি, এটাই আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।